মানুষ করতে চায়, উদ্যোক্তা হতে চায় তাহলে বা হোটেল আয়, সেটা কি বলবেন নতুন ব্যবসায়ীরা যদি করতে চায়?
তাদের কঠিন পরিশ্রম করতে হবে।
আচ্ছা আচ্ছা, পরিশ্রমের কোনো বিকল্প নাই।
আমরা আমরা না, আমি বিশ ঘন্টা, আঠারো ঘন্টা, উনিশ ঘন্টা ডিউটি করি।
ও আচ্ছা, তাহলে দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি উইথ জিয়া থেকে। আমরা এখন এসেছি এই যে সিরাজগঞ্জের যে দরগা রোড, সেই দরগা রোডে। এখানে মুন্সি নাম, মুন্সি ভাই, অর্থাৎ মুন্সি ভাইয়ের হোটেলে, খাবার হোটেলে আমরা এখন এসেছি। এখানে পনেরো রকমের বিভিন্ন ভর্তা রয়েছে এবং পনেরো রকমের ভর্তার সাথে কিন্তু আবার ডালও রয়েছে। তো আমরা আজকে এই হোটেলের যে মালিক তার সাথে একটু কথা বলবো এবং কী কী ভর্তা পাওয়া যায় সেই ভর্তা কিন্তু আপনাদের আমরা দেখাবো, নিজেরা খেয়েও আপনাদের দেখাবো। হ্যাঁ দর্শক, আমরা এখানে কিন্তু বিভিন্ন রকম ভর্তা দেখতে পাচ্ছি। ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
ভাই এটা একটু আমাদের দেখান কি কি ভর্তা আছে এবং প্রাইস কেমন?
এই ভর্তা সব হচ্ছে দশ টাকা পিস, মানে সব আইটেম।
সব আইটেম দশ টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি আলুর ভর্তা, আচ্ছা বাদাম, ও বাদাম ভর্তাও আছে।
এটা আলু, এটা বাদাম,
আর ওই পাশে আর এটা কি ভর্তা?
কালো জিরা, এটা হচ্ছে শুটকি, এটা হচ্ছে তিল,
আর এটা, আর এই যে এটা, ও এগুলো মানে আপনাদের এখানে তো অনেক রকম ভর্তা রয়েছে।
এই সব তিলে।
তো এই ভর্তা ছাড়াও আরও আপনাদের কি কি আইটেম রয়েছে সেটা একটু আমরা দেখাবো আর কি। এটা কি ভাই?
এটা হচ্ছে গরুর ভুড়ি ভুনা।
ও ঘোড়া, আচ্ছা। আর আর কি কি আছে আপনি একটু বলেন।
আমাদের এখানে আরো মাছের আইটেম অনেক ছিল, মানে সব বিক্রি করে শেষ করছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কি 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 আপনাদের কি কি মাছ?
আমাদের আমাদের এখানে রুই মাছ, ইলিশ মাছ, ছোট মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, দেশি এটা হচ্ছে কচুর শাক,
হ্যাঁ এটা কি ভাই? এটা দেখে একটু ক্লোজ করে দেখাবো। এটা এটা কি?
কচুর শাক ভাজি,
ও কচু শাক ভাজি। এখানে আবার এটা কি ডিমও আছে?
না
ও আবার এটা এটা কি মাছ?
রুই মাছ রান্না, আর এটা হলো ভাজি।
ও এটা ভাজি। এটা এটা কি?
এটা হচ্ছে দেশি মুরগি,
ও তাহলে তো আপনারা অনেক রকমের ই করেন এখানে আসলে।
আর এটা হচ্ছে গরুর মাংস ভুনা।
ও এটা গরুর মাংস, আচ্ছা গরুর মাংস ভুনা। তো আপনাদের যে এই যে এখানে তো কেমন কাস্টমার আসে আপনাদের এখানে?
আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি সর্বনিম্ন ধরেন দুপুরে খাবার কত টাকার মধ্যে মানুষ খেতে পারে?
সর্বনিম্ন তিরিশ টাকা হলে, মানে এক প্লেট ভাত একটা ভর্তার পাতলা ডাউল খেলেই সর্বনিম্ন তিরিশ টাকা।
ও মানে সর্বনিম্ন তিরিশ টাকা হলে মানুষ পেট পুরে খেতে পারবে, এই তো?
হ্যাঁ।
আপনি তো কি খাচ্ছেন, কি দিয়ে খাচ্ছেন?
এই সবজি দেখাচ্ছি।
সবজি দিয়ে খাচ্ছেন। তো মোটামুটি খাবার কেমন?
ভালো, মোটামুটি ভালো।
ভালো।
হ্যাঁ।
চাচা আপনি কি খাচ্ছেন?
রুটি খাচ্ছি,
রুটির প্রাইসটা কেমন?
ভালো, খুব সুন্দর, সিরাজগঞ্জের মধ্যে ফার্স্ট।
মানে এই যে একটা রুটি কত টাকা?
বিশ টাকা।
বিশ টাকা। এর সাথে এটা কি ফ্রি?
না, ওটা দশ টাকা করে দাম নেয়।
ওটা দশ টাকা করে দাম নেয়। এই দোকানের যে মালিক তার সাথে একটু কথা বলি, উনি কিভাবে ব্যবসাটা শুরু করেছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান তো অনেক ব্যস্ত, তো রুটিও বানাচ্ছেন। তো আসলে এই যে আপনি যে এই অল্প টাকায় মানুষকে খাওয়াচ্ছেন, এটা আপনি আসলে কত সাল থেকে এই ব্যবসাটা শুরু করেন?
আমি আজ থেকে তেইশ বছর ধরে করতেছি।
তেইশ বছর এখানেই?
না, এখানে নয় বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আগেও করছেন?
আগে ওই দেনা দিন স্কুলে ওখানে করছি বারো বছর, চাইলের বাজারে করছি তিন বছর।
বা বা অনেক। আচ্ছা, তিন বছর। তো আপনার যে আসলে ইনকাম, ইনকামটা মোটামুটি কেমন হচ্ছে? আপনার সংসারে চলে?
যা যা হয় মোটামুটি চাউল পাল নিয়ে ভালোভাবে চলতে পারি। কিন্তু ডাউল ফ্রি, কিন্তু সবজি আমরা দশ টাকা করে দাম নিই,
আচ্ছা, ও সবজি হাতে দশ টাকা করে দাম।
আর ডাউল ফ্রি।
আচ্ছা আচ্ছা, যদি আপনার এই যে হোটেল আসলে এই যে অল্প টাকায় হোটেল, এরকম যদি কেউ মানুষ করতে চায়, উদ্যোক্তা হতে চায়, তাহলে বা হোটেল আয়, সেটা কি বলবেন নতুন ব্যবসায়ীরা যদি করতে চায়?
তাদের কঠিন পরিশ্রম করতে হবে।
আচ্ছা আচ্ছা, পরিশ্রমের কোনো বিকল্প নাই।
আমরা আমরা না, আমি বিশ ঘন্টা, আঠারো ঘন্টা, উনিশ ঘন্টা ডিউটি করি।
ও আচ্ছা, তাহলে তাহলে আপনার দোকানটা খোলেন কখন?
ফজর নামাজ পরে খুলি, রাতে বারোটায় বন্ধ করি।
ও তাহলে তো অনেক সময় ধরে এখানে, এইভাবে কি কোনো সময় কি বন্ধ থাকে এই হোটেল?
না, ঈদের দিনও বন্ধ থাকে না।
মানে যে খাবারগুলো এটা আমরা তো দেখলাম, কিন্তু আমরা এখন নিজেরা খেয়ে দেখবো আসলে এখানে এই যে আমাদের খাবার এখানে রেডি। তো আমরা দেখতে চাই যে ভাত রকম ভর্তা দিয়েছে, সাথে রয়েছে এটা, এটা কি কি ভর্তা? কচুর শাক রয়েছে এখানে, কিন্তু ভর্তা রয়েছে আলু ভর্তা, এখানে রয়েছে বাদাম ভর্তা, তারপর কালো জিরা রয়েছে, বিভিন্ন রকম ভর্তা কিন্তু রয়েছে এবং এর সাথে কিন্তু এই যে ডাউলও রয়েছে। তো আমরা একটু প্রথমে একটু আলু ভর্তা দিয়ে অল্প একটু নেই এবং একটু খেয়ে দেখি কেমন, এবং ভাতের কিন্তু কোয়ালিটিও মোটামুটি ভালো। তো একটু আমরা ডাউল নেই, একটু ডাউল নিয়ে তারপরে এটা এটা তিল ভর্তা, তিল ভর্তাটা কিন্তু অনেক সুন্দর মনে হচ্ছে। তো আমরা একটু তিল ভর্তাও নেই এবং সাথে এটা হচ্ছে মাছ, মাছ ভর্তা, শুটকি মাছ, এই যে মাছ ভর্তা নিলাম, এর এর সাথে বাদাম ভর্তা এটাও নিলাম এবং কালো জিরাও কিন্তু এখানে রয়েছে। তো এই কালো জিরাও আছে, তো কালো জিরাও রয়েছে। এবং এটা কি, এটা শাক না? কচু শাক, কচু শাক কিন্তু ভালো খাবার, এটাও আমরা একটু নেব। তো একটু খেয়ে দেখি কেমন, মা খেয়ে দেখি আমরা। এটা একটু দেখি আলু ভর্তার সাথে আমরা আলু ভর্তা দেখে দেখি। বিসমিল্লাহ।
না, টেস্ট আছে, এটাও না মজা। কালো জিরা দিয়ে খাবার কিন্তু ভালো, মোটামুটি ভালো লাগছে। হুম, ওরাও কিন্তু আর যে মোটামুটি ভালো রয়েছে। এখানে প্রচুর মোটামুটি সব পদাই কিন্তু আসলে কোয়ালিটিফুল। দর্শক, সবই আমরা নিজেরা রিভিউ করলাম, ওটা হচ্ছে ভালো লাগছে আমাদের। তো দর্শক, আপনারা এই হোটেলে এসে সর্বনিম্ন কিন্তু আপনারা তিরিশ টাকা দিয়ে দুপুরের খাবারটা আপনারা খেতে পারেন। তো আপনারা এই
দুপুরে হচ্ছে ষাট প্রকার তরকারি, দুপুরে হয় ষাট প্রকার তরকারি।
তো এই দুপুরে কিন্তু আরও বিভিন্ন রকম আইটেম থাকে। তো আপনারা এখানে এসে অল্প টাকায় তিরিশ টাকা দিয়ে আপনারা পেট ভরে খেতে পারেন। তো দর্শক, আপনারা আসবেন এবং এখানে যে ভর্তা রয়েছে সেই ভর্তা দিয়ে অবশ্যই আপনারা খাবেন। সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।